আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন রে দেখছনি? কেউ বলতে পারে না। মুনাফিক যারা, ইহুদি যারা, মদিনার ইহুদি যারা ছিলেন, আমার নবীর সাহাবারা ডাক দিয়া কয়, ও ইহুদিরা বলো না, আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন দেখছনি? কেউ বলে দেখি নাই। মদিনার ইহুদিরা পর্যন্ত তারা কাঁপা শুরু হয়ে গেছে। ওমর খোলা তরবারি হাতে নিয়ে ডাক দিয়া কয়, ও মুনাফিকির দলেরা, ও গো ইহুদিরা, কাফের বেঈমানেরা, শুনে নাও, আমার নবীকে বের করে দাও, নবীকে কোথায় রাখছো? আমার নবী যদি না পাওয়া যায়, একটা মুনাফিকও আমি ওমরের হাত থেকে বাঁচতে পারবে না। আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিনের সাহাবী হযরত ওমর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন সাহাবী দৌড়াইতে লাগলেন। মদিনার অলি গলিতে খুঁজতেছে, পায় না। আবু বকর ডাক দিয়া কয়, ওমর চলো যাই, একটা রাস্তা দেখাইলেন, চলো যাই, এই রাস্তা দিয়ে গেলে হয়তো আমার নবীরে দেখা যাবে, আমার দয়াল নবীরে পাওয়া যাবে। ওমর আর আবু বকর দুইজন রওনা দিয়েছে, যাইতেছি, যারে দেখা যারে পায় তারে জিজ্ঞাসা করে, আমার নবীকে দেখছো? কেউ বলতে পারে না। যাইতে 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 একটা পাহাড়ের কাছে যাইয়া, মরুভূমির ময়দান পাহাড়ের কাছে যাইয়া দেখে কয়েকজন রাখালেরা উট, গরু, ছাগল, দুম্বা এগুলো খাওয়াইতেছে। কিন্তু বড় আশ্চর্যের বিষয়, রাখালেরা দাঁড়িয়ে আছে আর উট দুম্বা যা ছিল এগুলো পাহাড়ের দিকে তাকায় আছে, চোখের মটক ফালায় না। ডেকে বলে, রাখালেরা রে, তোমরা কি দেখছো আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন কি? তোমরা যদি দেখে থাকো আমার দয়াল নবীর খবরটা আমারে দাও। নবীরে পাইলে আমরা খুশি, নবী না পাইলে আমরা খুশি হতে পারি না। আমার নবী রহমাতাল লিল আলামিন, কামলিওয়ালা নবী আমার ওহুদের ময়দানে নবীজির দান্দান মুবারক শহীদ হয়ে যায়। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবে মাত্র বিবাহ করেছে, সকাল বেলায় গোসল করার জন্য গোসলখানায় গিয়েছে, মাথায় পানি নিবে, এমন সময় কে যেন ডাক দিয়ে যায়, ও মদিনাবাসীরা, তোমরা জানো নি রহমাতাল লিল আলামিন কামলিওয়ালা দুনিয়াতে নাই, ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। আমার দয়াল নবী, মায়ার নবী।